আজকে সকালের খাবার মানে সকাল দিয়ে দুপুর দিয়ে দুই বেলার জন্য আমি রান্না করি। এখানে ডাল দিয়ে পেঁপে দিয়ে রান্না করা আছে, এখানে মাছ মানে ভুনা করা আছে, আর এখানে এই যে পেঁপে ভাজা আছে। তো আপনাদের দাদা খেতে চেয়েছিল, আর আপনাদের দাদাকে ভাতও দিয়ে দিয়েছি।
এই জিনিসটা অনেকদিন পরে খেলাম, অনেকদিন।
আমার গুড মর্নিং এর উত্তর কই? হ্যাঁ, তুমি যে একটা পচা কাজ করলে মানুষ তোমাকে তো খারাপ বলবে। আমি তোমাকে গুড মর্নিং জানালাম, তুমি আমার কথার উত্তর দিলে না।
বন্ধুত্ব জানা।
ও বন্ধুদের জানাইছি না, বন্ধুদের না, তোমাকে জানাইছি, বন্ধুদেরকেও জানাইছি। তো এই যে পেঁপে দিয়ে ডাল, না ওইদিকে থাল সরাই নিয়ে আসো, একটু দিই তোমাকে। তো আপনাদের দাদা কালকে রাত্রে আমার কাছে খেতে চেয়েছিল, বলেছিল যে আমি পেঁপে নিয়ে আসছি, তুমি পেঁপে দিয়ে ডাল দিয়ে রান্না করো, তো অনেকদিন খাইনি।
গরমের ভিতরে আসলে পেঁপেটা তো ঠান্ডা, ওভাবে ডাল রান্না করলে অসাধারণ লাগে। এই জন্যই আমি বলছিলাম রাতে যে আজকে এটা রান্না করা।
আসলে সত্য কথা, হ্যাঁ আসলে কি জানো যে হচ্ছে গরমের ভিতরে ডাল জিনিসটাই ভাল লাগতেছে বেশিরভাগ, ডাল ভর্তা মানুষ এইগুলোই খাচ্ছে। আর মানে আমরা উঠে উঠে 2-3 দিন মাংস খেয়েছি, এই জন্য আমাদের দাদা বললো যে ডাল দিয়ে পেঁপে দিয়ে রান্না করো আর একটা সিম্পলি একটা মাছ ভুনা করো, তো সেটাও করেছি। এই যে
ডালটা অনেক সুন্দর হয়েছে।
সত্যি তো বাসায় এসে তৃপ্তি করে খেয়ে বসে বসে যতক্ষণ মন চায়। অনেকটা রান্না করেছি। মাছ দিয়ে দিই, মাছ দিয়ে খাও। দেখো মাছের ঝোলটা সব বাটনা একদম টাটকা ফ্রেশ বাটনা বেটে রান্না করেছি, আশা করি তোমার ভালো লাগবে।
কি মাছ এটা?
এটা হচ্ছে বাটা মাছ,
কাটা বেশি।
বাটা মাছের কাটা বেশি। হ্যাঁ আমার দাদা বলতো। রান্নাটা কেমন হয়েছে বলবে?
অনেক সুন্দর, অনেক
সত্যি
অনেক খাইলে বুঝতে পারবো।
আমি ভাবছিলাম ভালো লাগে কিনা, আজকে আমি আসলে অন্যভাবে রান্না করেছি। মাছ মশলা দিয়ে সুন্দর করে ভেজে কষাই নিয়ে তারপরে জল দিয়ে করছি। ভালো হয়েছে না? পছন্দ করেছো?
হুম। তো বন্ধুরা,
খাও খাও, আলু ভাজি খাও খাও। ছেলেকে বলছিলাম, বলো কি বলছো?
এরকম যদি ডাল আর মাছের ঝোল রান্না হয় তাহলে এক থালের জায়গায় দুই থাল খাওয়া যায়। তো আপনারাও গরমে এটা ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে।
Thank you so much. হ্যাঁ রেসিপি তো দিইনি বন্ধুদের। হ্যাঁ ওনারা বাসায় মানে আমার থেকে বন্ধুরাই ভালো, কত ভালো রান্না করতে পারে। তো বন্ধুরা আপনাদের দাদার খাওয়া দেখেই বুঝতে পারছেন যে রান্নাটা কেমন হয়েছিল। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আমাদের পেজের সাথেই থাকবেন। আর ইউটিউবে একটা চ্যানেল আছে Only Prama নামে, তো ওখানে একটু সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। ধন্যবাদ।